বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো সেদিন তো আমার মা দুধ পুলি পিঠা বানিয়ে আমাদের সবাইকে খাওয়ালো। তো আজকে আবার মায়ের হাতের সেমাই পিঠা বা চুষি পিঠা খাবো। তো এখানে আটার গোলা আর কি 2 কেজি নিয়েছি। তো অর্ধেকটা আমার মায়ের যেটা কাই করে সেমাই পিঠার জন্য সেটা নিয়েছে, আর বাকিটা এই যে এখানে রয়েছে। তো যেহেতু আমরা মানুষ অনেক বেশি, সব ভাই বোনের একসাথে হয়েছি, এজন্য একটু চালটা বেশি লাগবে। তো 2 কেজি চালের সেমাই পিঠা রান্না হবে। অনেকে চুষি পিঠা বলে, কিন্তু আমরা ছোটোকাল থেকে সেমাই পিঠা বলে এসেছি। তো এই সেমাই পিঠা কীভাবে রান্না করব বা আমার মা রান্না করবে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, আর অবশ্যই কমেন্টে বলো আজকের সেমাই পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো আমার মা সুন্দর একটা ডিজিটাল ইটার চুলা বানাইছে, যেহেতু গ্যাস কম আর এত মানুষের আয়োজন, তো ছাদে বানাইছে। সেখানে আমি এই দেখো কি সুন্দর ইটার চুলা। তো এটাকে কাই বলে। প্রথম চালের গুঁড়াটাকে একটা কাই করে বানিয়ে নেয়, তারপর এটাকে আমরা খুব সুন্দর করে মথে নিচ্ছি। আমার মা কাই করে দিচ্ছে আর আমরা খুব সুন্দর করে মথে নেব। তারপরে সবাই মিলে, আমার ভাইয়ের বউ, আমি, আমার বোন সবাই মিলে খুব সুন্দর করে সেমাই পিঠা বানাবো। তো এখানে সব কিছুই নেওয়া হয়েছে, যেহেতু এখানে রান্না করা হয় দুপুরে 30 জনের আয়োজন আমরা রান্না করতে হয়, যেহেতু আমরা সব ভাই বোন একসাথে, সবাই একসাথে কিন্তু ডাল ভাত খেলেও কিন্তু খুব ভালো লাগে। তো আমরা ভাই বোনেরা সবসময় একসাথে খাই, খুব ভালো লাগে। তো আমার মা আরেকটা আর কি আটার, সরি আটার না, চালের আর কি কাইয়ের জন্য পানি বসিয়ে দিল। তো এটাকে আমরা কাই বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবা। তো এই দেখো সবগুলা কিন্তু দুবার করে নিয়েছি। 2 কেজি চাল, সেমাই পিঠা কিন্তু অনেক হয়, এজন্য 2 কেজি চালে অনেকটা হয়ে যাবে, সেটাই আমরা খাবো। তো খুব সুন্দর করে গরম গরম মথে নিতে হয়, কেন ঠান্ডা হলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি গরম গরম মথে নিচ্ছি। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে আমার মায়ের হাতের সেমাই পিঠা। তো যে বললাম না যে 1 কেজি আটা, তো আরেক কেজি আটা রয়ে গেছে, তো ওটা দিয়ে আবার অনেক সময় পাটি সাপটা বা অন্য পিঠা খেয়ে নেব। তো এতগুলো আটা লাগে নাই, একসাথে অনেকগুলো ভাঙানো হয়েছে। সেখান থেকে সেদিনকার দুধ পুলি পিঠা খাওয়া হয়েছে, আজকে আবার সেমাই পিঠা খাইতেছি। আরও আটা রয়েছে, চালের গুঁড়া রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো আর অবশ্যই কমেন্টে বলবে আজকে রেসিপি সেমাই পিঠা রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই রেসিপিটা শেয়ার করে দিবে।
তো আমরা কিন্তু এবার কিন্তু দেরি হয়ে গেছে, শীতে পিঠা খাওয়া হয় নাই, তো সবাই একসাথে হয় নাই, এই জন্য খাওয়া হয় না। আমার বড় ভাবি দেশে চলে গেছিলো, তো বললাম যে সবাই আসলে তারপরে খাবো। তো এই দেখো আমার বড় ভাবি কি সুন্দর করে সেমাই পিঠা বানায়, আমারটা বেশ সুন্দর হয় না, বড় ভাবিটা খুবই সুন্দর হয়। আর আমার ছোটো ভাইয়ের বউটা নাকি আটার একটা লম্বা লম্বা লেসি করতেছে, আর আমি এখানে বসে ভিডিও করতেছি মনের সুখে। তো সেমাই পিঠা কিন্তু অনেকগুলো হয়েছে, এই দেখো কতগুলো সেমাই পিঠা, প্রায় দুই আর কি কি বলে দুই শ্রেণী হয়েছে। তো আমরা পাটা নিয়েছি, তারপরে নিয়েছি বেলন ফিরি। দেখছো কতগুলো হয়েছে, এমনও দেখছো কি সুন্দর হয়েছে, এমন করে দুটা আর কি শ্রেণী হয়েছে, না সরি দুটা না তিনটা শ্রেণী হয়েছে সেমাই পিঠা। দেখছো সেমাই পিঠাগুলো কি সুন্দর ঝরঝরে রয়েছে, একটার সাথে একটা লাগে না, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো যখন রাত হয়ে গেছে তখন আমার মা সেমাই পিঠা জাল করেছিল, তখন সেই ভিডিওটা আমি করতে পারি নাই, তখন মনে হয় আমি ঘুমাইছিলাম বা ভুলে গেছি। সবসময় সব ভিডিও করা হয় না, অনেক সময় কিছুটা মিস হয়ে যায়। প্লিজ বন্ধুরা তোমরা কিছু মনে করো না। তো এই দেখো এখন আবার বানাইতাছি। তো এই যে এখানে আমি বানাইতাছি এই যে আটার ডো, এ আরও একটা লেসি আছে, তো দুটা তিনটা হয়েছিল, দুটা বানানো হয়ে গেছে, আরেকটা আছে, তো একটা হয়ে যাবে। তো এই সেমাই পিঠা বানাইতে আমাদের অনেক সময় লেগে গেছিলো, প্রায় 11টা বাজছিল সকাল, সন্ধ্যা 7টা থেকে, সরি সন্ধ্যা 7টা থেকে 11টা হয়েছিল। তো আরেক শ্রেণীটা হয়ে গেছে, এরকম মোট 3 শ্রেণী সেমাই পিঠা বানানো হয়েছিল। তো আমার ভাইয়ের বউ ওখানে ই করতেছে, আর এক ভাইয়ের বউ পাটায় করে লেসি কাটতেছে, আর আমরা কাটতেছি। আমারটাও আমিও কাটতে পারি খুব সুন্দর করে, কিন্তু আমারটা মোটা মোটা হয়, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখছো কতগুলা সেমাই পিঠা হয়ে গেছে। তোমাদের সবার দাওয়াত রইল, প্লিজ এসে সবাই খেয়ে যাবে। শীতের সকালে কিন্তু সেমাই পিঠা খুব ভালো লাগে। তো এই দেখো আমি অফ ক্যামেরায় সব হয়ে গেছিলো, তো সেমাই পিঠাটা আরও ছিল, সো সেটা তোমাদের কাছে শেয়ার করতে ভুলে গেছি, এক পাতিল হয়েছিল, তো বাকিটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এখন কিন্তু আমরা ছাদে, আমার মা এই সেমাই পিঠাগুলো ছাদেই রান্না করছে, গ্যাস ছিল না, সকালে রান্না করছে। দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। এখানে কিন্তু 2 কেজির মতো দুধ দেওয়া হয়েছে, দুধ বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখছো কালারটা কত সুন্দর হয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। তো কার কার কাছে সেমাই পিঠা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। সেমাই পিঠা কিন্তু মুড়ি দিয়ে বেশি ভালো লাগে শীতের সকালে, খুবই ভালো লাগে সেমাই পিঠা। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো সবাই কিন্তু একসাথে বসে খেয়েছিলাম। আর যারা আমার ভাইদের জন্য আমার মা আর কি পাঠাইয়া দিছে, সবাই কিন্তু আমরা এক বাসায় থাকি, আমার মা আমার ভাই এরা সবাই এক বাসায় থাকে, ভাইয়ের বউ। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবো, তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।